হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। 4-5 দিন আগে আমি চলে গিয়েছিলাম আনজারাতে, কারণ সামনেই আমার ছেলের বার্থডে। যেহেতু অনেক আগে আমাদের বিয়ে হয়েছে, তাই তেমন করে বউ সাজা হয়নি। তাই চিন্তা করলাম কেননা ছেলের বিয়েতেই নিজের শখটা পূরণ করে ফেলি। আনজারাকে চেনে না বাংলাদেশে এমন লোক কিন্তু খুবই কমই আছে। ব্রাইডাল ড্রেসের জন্য আনজারা কিন্তু বাংলাদেশের টপ ব্র্যান্ডের মধ্যে একটা। একটা গুড নিউজও কিন্তু আছে, আনজারাতে এখন আমরা ব্রাইডাল ড্রেসের সাথে পেয়ে যাব অর্নামেন্ট সহ গ্রুমদের জন্য রয়েছে শেরওয়ানি, পাঞ্জাবি, জুতা, আরও অনেক কিছু। তাদের এই ডেকোরেশনগুলো আমি যতই দেখছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম। এত ইউনিক আইডিয়া, এজন্যই তো আনজারা বাংলাদেশের টপ ব্র্যান্ডের মধ্যে একটা। তারা নিউলি লঞ্চ করেছে এলোর। এখানে আমরা পেয়ে যাব অনেক অনেক এক্সক্লুসিভ গহনা, ব্যাগস, আরও অনেক কিছু। ট্রায়ালের জন্য এত সুন্দর মিরর, উফ! এইখানে আমরা পেয়ে যাচ্ছি ডায়মন্ড কাট, তারপর হচ্ছে কুন্দনের অর্নামেন্ট সহ আরও অনেক কিছু। একই ছাদের নিচে যদি ব্যাগস, অর্নামেন্টস, ড্রেস আমরা নিতে পারি, তাহলে এত কষ্ট করে বিভিন্ন জায়গায় যাওয়ার কি কোনো দরকার আছে? এই নেক পিসটা মনে হচ্ছে না ব্লু সাফায়ার আর ডায়মন্ড দিয়ে করা? আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে। এই তো এখানে রয়েছে বিভিন্ন ধরনের হাতের কালিরা, ড্রেসের সাথে ম্যাচিং করেই আমরা পেয়ে যাচ্ছি এখানে বিভিন্ন ধরনের পার্স। এইখানে আপনারা বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন প্রাইসের পার্স, ব্যাগ পেয়ে যাবেন। নিজের বিয়েতে কি শুধু নিজের জন্য শপিং করলে হবে? তাই বরের জন্য এখান থেকে আমি সিলেক্ট করছি শেরওয়ানি। আনজারারই আরও একটি ব্র্যান্ড আজরান। এখানে আমরা পেয়ে যাব ছেলেদের শেরওয়ানি, পাঞ্জাবি, পাগড়ি, জুতা সহ আরও অনেক কিছু। আমরা চাইলে কিন্তু নিজেদের বডি সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবো যে কোনো পাঞ্জাবি আর শেরওয়ানি। যদিও তাদের এলোর অ্যান্ড আজরান এই দুইটা ব্রাঞ্চ নতুন ওপেনিং হয়েছে, কিন্তু আমি এসে অবাক হয়ে গেছি, এত বেশি ক্রাউড আর কাস্টমার ছিল, মাশাআল্লাহ। আনজারা, আজরান আর এলোরের সব কালেকশনগুলো দেখে আমার তো মনে হচ্ছে আমি প্রত্যেক বছরে বিয়ে বসবো। <laughs> প্রত্যেকটা শেরওয়ানি আমি দেখছিলাম। একটা জিনিস আমি খেয়াল করলাম, এখানে প্রত্যেকটা শেরওয়ানির ওয়ার্কগুলো এতটা নিখুঁতভাবে করা ছিল। বিভিন্ন ধরনের ভ্যারাইটিসও ছিল তাদের শেরওয়ানি আর পাঞ্জাবির মধ্যে। এই তো এখন আমি চলে যাচ্ছি আমার ড্রেস সিলেক্ট করার জন্য। জারার এই আউটলেটে প্রবেশ করার সাথে সাথে মনে হচ্ছিল আমি কোনো রাজপ্রাসাদে ঢুকে পড়েছি। যেমনটা অ্যাট্রাকটিভ তাদের ড্রেসের কালেকশন, ঠিক তেমনটাই অ্যাট্রাকটিভ ছিল তাদের ইন্টেরিয়র ডিজাইন। লিটারেলি আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল যে আমি কোন ড্রেসটা পারচেস করব। মনে হচ্ছিল সবগুলো নিয়ে বাসায় চলে যাই। এইটা নাকি আনজারার খাজানা। এখানে রয়েছে তাদের এক্সক্লুসিভ কিছু কালেকশন। আমি ট্রায়ালের জন্য সিলেক্ট করছিলাম যে কোন ব্রাইডাল ড্রেসটা আমি নিব। এই শেরওয়ানিটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে আমার বরের জন্য।
আরও একটা কথা না বললেই নয়, তাদের এখানে স্টাফ যারা ছিল তাদের বিহেভিয়ার এতটা পজিটিভ ছিল, তারা আমার প্রত্যেকটা খুঁটিনাটি কাজে হেল্প করছিল, যেটা কিনা সচরাচর সব শোরুমে দেখা যায় না। আমি ভাই জীবনে কখনো ডিপ কালার পরি না, অলওয়েজ আমার কাছে লাইট কালারই পছন্দ। বাট এইবার চিন্তা করলাম একটু ডিফারেন্ট কিছু করা যাক। অনেকে মনে করেন আনজারা মানেই হচ্ছে এক্সপেন্সিভ কোনো কিছু। এটা সত্য, আনজারা মানেই এক্সপেন্সিভ, কিন্তু এটা আপনাদেরকে মানতেই হবে, আনজারার মতো এতটা unique, posh and gorgeous dress আপনারা অন্য কোথাও পাবেন না। আমি বলবো আপনারা বিডির বাইরে থেকেও হয়তো এত সুন্দর কালেকশন কালেক্ট করতে পারবেন না। এক কথায় বলতে গেলে এক্সপেন্সিভ বাট এক্সক্লুসিভ। এই যে দেখতেই পাচ্ছেন দুজন ধরে টেনে আমাকে উপরে তুলছে, এতটা হেভি ওয়ার্ক করা ছিল এই ড্রেসটা। সবার মনে হয়তো ঘুরপাক খাচ্ছে ব্রাইডাল ড্রেসটার প্রাইস কত হবে, তো আমি বলে দিচ্ছি এই ড্রেসটার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আর আমার হাতে যে পার্সটা দেখতে পেয়েছেন এটা হচ্ছে 9,999 টাকা। যেহেতু আমার লাইট কালার পছন্দ সেজন্য চিন্তা করলাম আরও একটা লাইট কালার লেহেঙ্গা ট্রাই করে দেখি। এই তো আমি সিলেক্ট করছি আমার জন্য, আর এখানে বলছি যে আনজারা মানেই হচ্ছে বেস্ট। বললাম না তারা খুবই হেল্পফুল। এই যে আরও একটা ড্রেস ট্রায়ালের জন্য তারা আমাকে হেল্প করছে। এখন কিন্তু চলছে ওয়েডিং সিজন, তাই আপনারা চাইলে আমার মতো চলে আসতে পারেন আনজারাতে। যে কোনো ধরনের ঝামেলা ছাড়া একই ছাদের নিচে বর আর কনের জন্য যদি পেয়ে যাই আমরা সব কিছু, তাহলে আর অন্য কোথাও কেন যাব? আজ আমাদের বাংলাদেশে আনজারা আছে বলেই আমাদেরকে কষ্ট করে বাংলাদেশের বাইরে যেয়ে বিয়ের শপিং করতে হয় না। এইটার জন্য আনজারাকে ধন্যবাদ না দিলেই নয়। আর এখন তো তারা আরও সুবিধা করে দিয়েছে আমাদের জন্য। ছেলেদের ওয়েডিং এর কালেকশনে আমরা এখন আনজারার আরও একটি ব্র্যান্ড আজরানে পেয়ে যাচ্ছি। আরও একটি কথা না বললেই নয়, আনজারাতে এসে ভ্লগ করে আপনাদের ফেসবুক অথবা টিকটক অথবা ইনস্টাগ্রামে পোস্ট করলেই পেয়ে যাচ্ছেন 70,000 টাকার পুরস্কার। যার ভিউজ, লাইক, কমেন্ট বেশি হবে সেই কিন্তু লাকি উইনার হবে। এছাড়াও পার্টিসিপেট করলেই পেয়ে যাচ্ছেন ইলোরের পক্ষ থেকে গিফট।